আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। বিএনপি একটি বড় দল, তাদের কাছে মানুষের প্রত্যাশা অনেক বেশি বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, আমরা যদি গণতান্ত্রিক বাংলাদেশের দিকে এগিয়ে যেতে চাই, তাহলে যেই রাজনৈতিক দল ক্ষমতায় আসুক না কেন, যে ছাত্ররা অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, তাদের প্রতি এতটুকু শ্রদ্ধা সকল রাজনৈতিক দলের ব্যক্তিবর্গের থাকা উচিত। সংবাদে এই দিকে জানবেন, এক মাসের বেশি সময় ধরে গাজায় কোনো মানবিক সহায়তা বা ত্রাণ প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েল। শস্য থেকে শুরু করে নানা জীবনরক্ষাকারী সহায়তা প্রবেশেও আছে ইসরায়েলের নিষেধাজ্ঞা। সংবাদে আরও জানবেন, নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে ইপিজেডের রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ভেতরে ইউনেস্কো বিডি লিমিটেড ও অনন্ত হুয়াশিং লিমিটেড দুটি পোশাক কারখানা ভাঙচুর করেছে একদল জনতা। এই ঘটনায় পঁয়তাল্লিশ জনকে আটক করেছে পুলিশ। সংবাদে এরপরে জানাব, প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের চীন সফরের সময়ে ওই দেশের প্রেসিডেন্ট শি জিনপিং বাংলাদেশের সঙ্গে সংহতি প্রকাশের জন্য অনেক আন্তরিক ছিলেন এবং এই রাজনৈতিক বিনিয়োগ বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। সংবাদে এই পর্যায়ে জানবেন, নির্বাচনের নামে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা প্রতিহত করা হবে বলে মন্তব্য করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কুমিল্লা মহানগরের আহ্বায়ক এবং মহানগর এনসিপি নেতা আবু রায়হান বলেছেন, গণহত্যার বিচার ও সংস্কারের আগে কেউ নির্বাচন চাইলে জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। সংবাদে এখানে জানবেন, ছাত্রজনতার গণঅভ্যুত্থানে দেশে ছেড়ে পালিয়েছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। আশ্রয় নিয়েছেন পার্শ্ববর্তী দেশ ভারতে। ওই দিন থেকে এখন পর্যন্ত সেখানেই আছেন তিনি। শুধু দলের সভাপতি নয়, আওয়ামী লীগের কেন্দ্রীয় বা প্রভাবশালী নেতাদের অনেকেই এখন ভারতে। তবে তাদের বড় অংশ আছেন পশ্চিমবঙ্গের কলকাতায়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রভাবশালী অনেক নেতার ছবিও পাওয়া গেছে। দলের অনেক সিদ্ধান্ত কলকাতায় বসেই নিচ্ছেন নেতারা। সংবাদে আরও জানতে পারবেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, নানা মত, ধর্ম ও রীতিনীতির মধ্যেও আমরা সবাই এক পরিবারের সদস্য। এদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড় ও সমতলের বিভিন্ন সম্প্রদায় ও জনগোষ্ঠী সব মিলিয়ে এ দেশের মানুষের বিচিত্র ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য। রোববার ঢাকা আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে বক্তব্য প্রদানকালে তিনি এসব কথা বলেন।
সংবাদের শেষের দিকে জানবেন, সংস্কারের পাশাপাশি গণতন্ত্রের ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সংবাদ শেষে জানবেন, পারমাণবিক কর্মসূচি নিয়ে ওমানে বৈঠক করেছে ইরান ও যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় শনিবার ওমানে প্রথম ধাপের আলোচনা শেষ করেছে দুই দেশ। দুই হাজার আঠারো সালের পর তেহরান ও ওয়াশিংটনের মধ্যে এটাই সর্বোচ্চ পর্যায়ের কোনো বৈঠক। উভয় দেশই এই আলোচনাকে গঠনমূলক বলে বর্ণনা করেছে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। বিএনপি একটি বড় দল, তাদের কাছে মানুষের প্রত্যাশা অনেক বেশি বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, আমরা যদি গণতান্ত্রিক বাংলাদেশের দিকে এগিয়ে যেতে চাই, তাহলে যেই রাজনৈতিক দল ক্ষমতায় আসুক না কেন, যে ছাত্ররা অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, তাদের প্রতি এতটুকু শ্রদ্ধা সকল রাজনৈতিক দলের ব্যক্তিবর্গের থাকা উচিত। আমি বিশ্বাস করি, এক্ষেত্রে বিএনপি তাদের জায়গা থেকে আরও বেশি দায়িত্ব পালন করবে, কারণ তারা বড় দল, তাদের কাছে সাধারণ মানুষের প্রত্যাশা অনেক বেশি। শনিবার বারো এপ্রিল দুপুরে পঞ্চগড় জেলা প্রশাসন ইকো পার্কে মাশরুম ও মুক্তা চাষ প্রকল্পের দুই দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালার সমাপনী অনুষ্ঠানে সাংবাদিকদের সামনে তিনি এসব কথা বলেন। এ সময় জেলা প্রশাসক সাবেত আলী, জেলা বিএনপির আহ্বায়ক জাহিরুল ইসলাম কাচ্চু, কেন্দ্রীয় বিএনপির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ও জেলা বিএনপির সদস্যসচিব ফরহাদ হোসেন আজাদ, জেলা জামায়াতের আমির ইকবাল হুসাইন সহ বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির নেতারা উপস্থিত ছিলেন। বিএনপি নেতা দুদুর এক বক্তব্যের জবাবে এনসিপি নেতা সার্জিস আলম বলেন, এটি তার দুদু ব্যক্তিগত বক্তব্য, তার দলের বা বিএনপির বক্তব্য নয়। তারা রাজনীতিতে আমাদের সিনিয়র, তাদেরকে দেখে আমরা শিখব, সামনের দিকে এগিয়ে যাব। কিন্তু তারা যদি বয়সের দিক থেকে যারা অনুজ, তাদের সামনে রেখে প্রতিহিংসামূলক বা ছোট করে কথা বলার যে কালচার, সেটা যদি আবার তৈরি হয়, যেটা আমরা দেখতাম শেখ হাসিনা ডক্টর ইউনুসকে নিয়ে, বেগম খালেদা জিয়াকে নিয়ে ছোট করে কথা বলতেন, এটা রাজনৈতিক সৌহার্দ্য নষ্ট করে ফেলেছিল। আমরা একই কালচার তাদের কাছে দেখতে চাই না। তথ্যসূত্র ittefak. এক মাসের বেশি সময় ধরে গাজায় কোনো মানবিক সহায়তা বা ত্রাণ প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েল। শস্য থেকে শুরু করে নানা জীবনরক্ষাকারী সহায়তা প্রবেশেও আছে ইসরায়েলের নিষেধাজ্ঞা। এতে ভয়াবহ স্বাস্থ্যঝুঁকিতে পড়েছে গাজার দশ লাখের বেশি শিশু। জাতিসংঘের শিশু তহবিল ইউনিসেফ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। পাঁচ এপ্রিল প্রকাশিত প্রতিবেদনটিতে বলা হয়েছে, গাজার শিশুদের জন্য বরাদ্দ দেওয়া ইউনিসেফের কোনো মানবিক সহায়তা সামগ্রী সেখানে প্রবেশ করতে দিচ্ছেন না ইসরায়েলি সেনারা। এক মাসের বেশি সময় ধরে আটকে আছে এসব সহায়তা সামগ্রী। এটি আন্তর্জাতিক মানবিক আইনের লঙ্ঘন, যা গাজার শিশুদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর। ইউনিসেফের মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার আঞ্চলিক পরিচালক এডওয়ার্ড বেইগবিডার বলেন, ইউনিসেফের অনেক মানবিক সহায়তা সামগ্রী গাজায় প্রবেশের অপেক্ষায় রয়েছে।
এগুলোর বেশিরভাগই জীবন রক্ষাকারী। কিন্তু মানুষের জীবন বাঁচানোর পরিবর্তে এগুলো সংগ্রহশালায় পড়ে আছে। এগুলো কারও ব্যক্তিগত ইচ্ছা নয়, এসব আন্তর্জাতিক আইনের অধীনে একটি বাধ্যবাধকতা। এদিকে অবরুদ্ধ গাজায় সব রকম শস্য প্রবেশ ঠেকানোর প্রতিশ্রুতি দিয়েছেন ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ। গত সোমবার দেশটির একটি দৈনিক সংবাদপত্রকে তিনি বলেন, গমের একটি দানাও গাজায় প্রবেশ করবে না। তথ্যসূত্র প্রথম আলো। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে ইপিজেডের রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ভেতরে ইউনেস্কো বিডি লিমিটেড ও অনন্ত হুয়াশিং লিমিটেড দুটি পোশাক কারখানা ভাঙচুর করেছে একদল জনতা। এই ঘটনায় পঁয়তাল্লিশ জনকে আটক করেছে পুলিশ। বারো এপ্রিল রাতে জেলার অতিরিক্ত পুলিশ সুপার অপরাধ তারেক আল মেহেদি জানিয়েছেন, আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এর আগে বিকেল পাঁচটার দিকে এই হামলা ও লুটপাটের ঘটনা ঘটে। নারায়ণগঞ্জ শিল্প পুলিশের পরিদর্শক সেলিম বাদশা জানান, বিকেল পাঁচটার দিকে ইপিজেডের ভেতরে ইউনেস্কো বিডি লিমিটেড ও অনন্ত হুয়াশিং লিমিটেড নামে দুটি রপ্তানিমুখী পোশাক কারখানায় ভাঙচুর ও লুটপাট করা হয়েছে। এছাড়া আশেপাশের কয়েকটি গাড়িও ভাঙচুর করা হয়। অন্তত আধা ঘণ্টা ধরে চলে ভাঙচুর। পরে শিল্প পুলিশ, র্যাব ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তথ্যসূত্র করতোয়া। প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূসের চীন সফরের সময় ওই দেশের প্রেসিডেন্ট শি জিনপিং বাংলাদেশের সঙ্গে সংহতি প্রকাশের জন্য অনেক আন্তরিক ছিলেন এবং এই রাজনৈতিক বিনিয়োগ বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। তেরো এপ্রিল নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় আয়োজিত চীন বাংলাদেশ সম্পর্ক পুনর্মূল্যায়ন প্রধান উপদেষ্টার যুগান্তকারী সফর বিষয়ক এক সেমিনারে তিনি একথা বলেন। খলিলুর রহমান বলেন, আমি এটাকে বেশ কিছু কারণে অগ্রগতি বলছি। একটি হল, চীনের রাষ্ট্রপতি আমাদের সঙ্গে সংহতি প্রকাশ করার জন্য তার স্বাভাবিক আচরণের বাইরে গিয়েছিলেন এবং এই রাজনৈতিক বিনিয়োগ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীনের সঙ্গে আমাদের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পর্কগুলোর মধ্যে একটি। আমাদের এটি অত্যন্ত যত্ন সহকারে পরিচালনা করতে হবে। তিনি বলেন, আগামী এক মাসের মধ্যে চীনের বাণিজ্যমন্ত্রী দুইশতটি কোম্পানি নিয়ে ঢাকা আসবেন। আমার বন্ধু চীনের রাষ্ট্রদূত আমাকে বলেছে যে এটি আরও অনেক হবে। তাই আমাদের প্রত্যাশা বাড়ছে। আমাদের জনসংখ্যার অর্ধেক তরুণ। আগামী দিনে তাদের ব্যাপক কর্মসংস্থানের প্রয়োজন হবে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলেন, সফরের কিছু দিক আছে যা বলা হয়েছে, যা লেখা হয়েছে। কিন্তু কিছু দিক আছে বলা হয়নি, যেমন শারীরিক ভাষা, অঙ্গভঙ্গি। এটি আপনাকে বলে দেবে কতটা ভালো হয়েছে বা আমরা ভালো করিনি। রাষ্ট্রপতি শি জিনপিং হলরুমে নেমে প্রধান উপদেষ্টাকে অভ্যর্থনা জানাতে এসেছিলেন, যা তিনি সাধারণত করেন না। তারপর তিনি সম্মেলনের একটি গ্রুপ ছবি তুললেন, যা সাধারণত করা হয় না। তিনি তার ভাইস প্রেসিডেন্টকে উপদেষ্টার জন্য একটি ভোজসভার আয়োজন করতে বলেন, যা খুবই বিরল। বৈঠকের সময় তিনি সত্যিই বিনীত ছিলেন। তথ্যসূত্র বাংলা ট্রিবিউন।
নির্বাচনের নামে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা প্রতিহত করা হবে বলে মন্তব্য করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কুমিল্লা মহানগরের আহ্বায়ক এবং মহানগর এনসিপি নেতা আবু রায়হান বলেছেন, গণহত্যার বিচার ও সংস্কারের আগে কেউ নির্বাচন চাইলে জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। পর্যাপ্ত সংস্কারের আগে নির্বাচনের নামে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে জনগণ তা মেনে নেবে না। একটি রাজনৈতিক দল নির্বাচনের জন্য উন্মাদ হয়ে গেছে। তিনি আরও বলেন, যারা জুলাই আগস্টের চেতনাকে ধারণ করে না, তারা তাদের স্বার্থ উদ্ধারের জন্য এবং লুটপাটের জন্য নির্বাচন নির্বাচন করছে। এ মুহূর্তে নির্বাচন হলে অতীতের মতোই ফ্যাসিবাদ কায়েম হবে। তাই নির্বাচনের আগে সব সেক্টরে পর্যাপ্ত সংস্কার করতে হবে। সংস্কারের মাধ্যমে জনগণের সব অধিকার নিশ্চিত করতে হবে। রোববার দুপুরে কুমিল্লা সিভিল সার্জন কার্যালয়ে জুলাই আগস্ট আন্দোলনে আহতদের চিকিৎসাসেবা কার্ড বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে আহত একশত আশি জন যোদ্ধার মধ্যে স্বাস্থ্যসেবা কার্ড বিতরণ করা হয়। এসব কার্ডের মাধ্যমে আহত যোদ্ধারা সব সরকারি হসপিটালে বিশেষ গুরুত্ব সহকারে চিকিৎসা সেবা পাবেন। তথ্যসূত্র যুগান্তর। ছাত্রজনতার গণঅভ্যুত্থানে দেশে ছেড়ে পালিয়েছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। আশ্রয় নিয়েছেন পার্শ্ববর্তী দেশ ভারতে। ওই দিন থেকে এখন পর্যন্ত সেখানেই আছেন তিনি। শুধু দলের সভাপতি নয়, আওয়ামী লীগের কেন্দ্রীয় বা প্রভাবশালী নেতাদের অনেকেই এখন ভারতে। তবে তাদের বড় অংশ আছেন পশ্চিমবঙ্গের কলকাতায়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রভাবশালী অনেক নেতার ছবিও পাওয়া গেছে। দলের অনেক সিদ্ধান্ত কলকাতায় বসেই নিচ্ছেন নেতারা। সেখান থেকেই নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করছেন তারা। কার্যত কলকাতা শহর আওয়ামী লীগের সদর দপ্তরে পরিণত হয়েছে। ওই শহরে বিভিন্ন এলাকায় বাসা ভাড়া নিয়ে থাকছেন নেতারা। রীতিমতো সংসার পেতেছেন। অনেকে আবার আত্মীয় বা দলীয় নেতাদের বাড়িতে আশ্রয় নিয়েছেন। আওয়ামী লীগের নেতারা বিভিন্ন সময় আড্ডা দিতে বা দলীয় সিদ্ধান্ত নিতে কলকাতার নিউটাউন আবাসিক এলাকার অভিজাত কমপ্লেক্স রোজডেল গার্ডেন এ উপস্থিত হচ্ছে। রোজডেল গার্ডেন এখন তাদের কার্যালয়ে পরিণত হয়েছে। সেখানে বসেই সাজানো হচ্ছে ড মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার মহাপরিকল্পনা। একই সঙ্গে বাংলাদেশকে অস্থিতিশীল রাখতেও তারা যাবতীয় ষড়যন্ত্র চালাচ্ছেন এই ভবনে বসে। অন্যদিকে আওয়ামী লীগ নেতা এবং সাবেক এমপি মন্ত্রী অনেকেই স্ত্রী সন্তানদের নিয়ে রীতিমতো সংসার পেতেছেন। তথ্যসূত্র কালের কণ্ঠ। প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr yunus বলেছেন, নানা মত, ধর্ম ও রীতিনীতির মধ্যেও আমরা সবাই এক পরিবারের সদস্য। এদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড় ও সমতলের বিভিন্ন সম্প্রদায় ও জনগোষ্ঠী সব মিলিয়ে এ দেশের মানুষের বিচিত্র ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য।
রোববার ঢাকা আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে বক্তব্য প্রদানকালে তিনি এসব কথা বলেন। খবর বাসের। পহেলা বৈশাখকে সম্প্রীতির প্রতীক উল্লেখ করে Dr yunus বলেন, আগামীকাল পহেলা বৈশাখ আমাদের সম্প্রীতির অন্যতম প্রতীক। প্রত্যেকে নিজ নিজ উপায়ে নিজেদের রীতি অনুযায়ী আগামীকাল পহেলা বৈশাখ উদযাপন করবেন। সর্বজনীন এ উৎসবে অংশ নেবেন। তিনি বলেন, ঢাকার এই আন্তর্জাতিক বৌদ্ধ বিহার বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির এক অন্যতম নিদর্শন। প্রতিষ্ঠার পর থেকে এটি বৌদ্ধ ধর্মাবলম্বীসহ বাংলাদেশের জাতীয় স্বার্থসংশ্লিষ্ট বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। অধ্যাপক ইউনূস বলেন, গৌতম বুদ্ধের অহিংসা ও সাম্যের বাণীর প্রতি শ্রদ্ধা রেখে বাংলাদেশের বৌদ্ধ সম্প্রদায়ের ধর্মীয়, সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ এবং কারিগরি শিক্ষাসহ বিভিন্ন জনকল্যাণকর কর্মসূচি পালন করে আসছে এই বৌদ্ধ বিহার। আন্তর্জাতিক বৌদ্ধ বিহারের সম্প্রীতি ভবন বাংলাদেশের সম্প্রীতি ও মানবতার ঐতিহ্যকে ধারণ করে জাতীয় ও আন্তর্জাতিকভাবে গৌরবময় ভূমিকা রাখবে বলে তিনি প্রত্যাশা ব্যক্ত করেন। তথ্যসূত্র সমকাল। সংস্কারের পাশাপাশি গণতন্ত্রের ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, প্রয়োজনীয় সংস্কার অবশ্যই করতে হবে, কিন্তু সংস্কার তো চিরস্থায়ী বন্দোবস্ত নয়, সংস্কার চলমান প্রক্রিয়া। এখন যতটুকু করা যায় হবে, আবার যারা ক্ষমতায় আসবেন সেই সময় বিভিন্ন জায়গা থেকে দাবি আসবে এবং কথা উঠবে, সেগুলো রাজনৈতিক দল ও জনপ্রতিনিধিরা বিবেচনায় নেবেন। সংস্কারের সেই ধারাবাহিকতা চলতে থাকবে, কিন্তু গণতন্ত্রের ধারাবাহিকতা বন্ধ রাখা যাবে না। তাই গণতন্ত্রের ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখতে হবে। তেরো এপ্রিল দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি চারুকলা ইনস্টিটিউটে আনন্দ শোভাযাত্রার প্রস্তুতি পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। তথ্যসূত্র খবরের কাগজ। পারমাণবিক কর্মসূচি নিয়ে ওমানে বৈঠক করেছে ইরান ও যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় শনিবার ওমানে প্রথম ধাপের আলোচনা শেষ করেছে দুই দেশ। দুই হাজার আঠারো সালের পর তেহরান ও ওয়াশিংটনের মধ্যে এটাই সর্বোচ্চ পর্যায়ের কোনো বৈঠক। উভয় দেশই এই আলোচনাকে গঠনমূলক বলে বর্ণনা করেছে। নিশ্চিত করেছে যে আগামী সপ্তাহে পরমাণু ইস্যুতে দ্বিতীয় ধাপের বৈঠকে বসবে তারা। এক্ষেত্রে সরাসরি আলোচনাকে প্রাধান্য দিয়েছে যুক্তরাষ্ট্র, যার মাধ্যমে তারা পারমাণু নিয়ে একটি সম্ভাব্য চুক্তিকে স্বাগত জানিয়েছে। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। এতে বলা হয়, দুই হাজার আঠারো সালে বিশ্বের পরাশক্তি রাষ্ট্রগুলোর সঙ্গে করা ইরানের পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর থেকে নতুন করে তেহরানের সঙ্গে আরও ভালো চুক্তির উপর জোর দিয়ে আসছেন তিনি। প্রথম ধাপের এই আলোচনা সম্ভাব্য চুক্তির জন্য বেশ ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। আড়াই ঘণ্টাব্যাপী বৈঠকের প্রথম ধাপ ছিল সংক্ষিপ্ত।
জানা গেছে, উভয় পক্ষই একে অপরের প্রতি শ্রদ্ধাশীল ছিল এবং তারা আগামী সপ্তাহে দ্বিতীয় দফায় বসতে সম্মত হয়েছে। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী শনিবার ওমানের মাস্কাটে পারমাণবিক ইস্যুতে আলোচনায় বসে ইরান ও যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের প্রস্তাব ছিল তেহরানের সঙ্গে তারা সরাসরি বৈঠক করবে। তবে তাতে রাজি হয়নি ইরান। তারা ওমানকে মধ্যস্থতাকারী হিসেবে প্রস্তাব করে। ফলত পরমাণু ইস্যুতে দুই দেশের মধ্যস্থতায় ছিল ওমানের উচ্চ পর্যায়ের কূটনীতিকরা। প্রথম মেয়াদে ট্রাম্প যুক্তরাষ্ট্রকে ইরানের পরমাণু চুক্তি থেকে প্রত্যাহার করে নেয়ার পর এটি ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। আলোচনায় ইরানের প্রতিনিধিত্ব করেছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি বৈঠক সম্পর্কে ইতিবাচক রায় দিয়েছেন। তথ্যসূত্র মানবজমিন।